সাবধান, মানবদেহের ভিতরে একটি গোস্তপিণ্ড আছে, যা ভালো থাকলে গোটা শরীরই ভালো থাকে, আর এটি নষ্ট হয়ে গেলে বা বিকৃতি ঘটলে সমস্ত শরীরটাই নষ্ট হয়ে যায়। সেই গোস্তপিণ্ডটি হলো আত্মা। বুখারী বাহান্ন, মুসলিম চার হাজার একশো চুয়াত্তর, তিরমিজি বারোশো পাঁচ, সহি হাদিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কিনে এনেছি। পেঁয়াজগুলো যেহেতু এখন পেঁয়াজের দাম একটু কম, ভাবলাম কিছু পেঁয়াজ এনে একটু স্টোর করে রাখি ডিপে। তো অনেকগুলো পেঁয়াজ আনা হলো। এখন আমি সবগুলোকে ব্লেন্ড করে এখন একটা বড়টাতে রাখলাম বক্স, আর একটা হচ্ছে ছোট, ছোটোটাতেও আমি ফুলফিল করে নিব। এখন অর্ধেক হলো আর কি। তো এখন যাক, কিছু জিনিসের দাম আসলে যদি একটু যদি কমে আসে তাহলে আমার আসলে আমি স্টোরি করে রাখি এভাবে। তো সামনে তো অবশ্য রোজা আসতেছে, যখন আরও দাম বেড়ে যাবে, পেঁয়াজের দাম আরও বেড়ে যাবে। এখানে এগুলো হচ্ছে একটা বিয়ের গরুর মাংস আর কি। আমার একজন পরিচিত পাঠালো আর কি, ওর মেয়ের বিয়ের মাংস। আমরা যেহেতু যাইনি, আমরা যখন যাইনি আমাদের জন্য পাঠিয়ে দিছে ও। তা এখন এগুলো দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। এটার মাংস আর একটু শাক। এটা পরের দিন আমি আরও কতগুলো আনছি পেঁয়াজ, আরও কতগুলো এনে এগুলোকে আমি কেটে নিব। কেটে কিছু কুচি কুচি করে রেখে দেবো। আবার আর কিছু যেটা বক্স অর্ধেক ছিল ওটাকেও ফুলফিল করে বা আরও কিছু অল্প অল্প করে করে রাখবো আর কি। এখন তো সবগুলো একসাথে রাখছি, তা তখন ভাগ ভাগ করে মানে ছোটো ছোটো পটলি করে রাখবো। তো এখন এখানে এই তো বাজার সাজার এগুলো বের করে নিচ্ছি। ধনে পাতা, পেঁয়াজ, আলু, টমেটো, ফুলকপি যা যা আছে সবগুলো বের করে নিচ্ছি, বেগুন। আজকে ভাবলাম সব কিছু দিয়ে মিক্স করে একটা তরকারি রান্না করব, শীতকালের সবজি আর কি। এই তো ফুলকপি সব কিছু নিয়ে। প্রথমে যে আত্মা দ্বারা যে হাদিসটা আমি বলে শোনালাম, ওটা হচ্ছে, ওটার ব্যাখ্যা হচ্ছে এমন: এখানে আত্মা দ্বারা রক্তে রক্ত ও গোস্তে তৈরি আত্মার উদ্দেশ্য নয়, কারণ এ আত্মাকে চিরে ফেড়ে দেখলেও কোনো অসুস্থতা দেখা যায় না, অহংকার দেখা যায় না, হিংসা দেখা যায় না, বিদ্বেষ দেখা যায় না। আপনি যদি ডাক্তারের নিকট যান তাহলে সে চেক আপ করে বলে দিবে তার হৃদযন্ত্রের স্পন্দন ঠিক আছে কিনা, তার শিরাগুলোতে রক্ত চলাচল করছে কিনা। এভাবে চেক আপ করে এ সকল যন্ত্রপাতি দিয়ে আমরা যে রোগ সম্পর্কে জানতে পারি তা শুধু বাহ্যিক রোগ। তাই আসলে বলতে গেলে আত্মার গুরুত্বটা আসলে অন্যরকম। আত্মা এক জিনিস আর আমাদের বাহ্যিক রোগ অন্য জিনিস। আমরা যদি আত্মাটাই যদি আমাদের যদি ঠিক না থাকে, সমস্ত হিংসা, বিদ্বেষ, অহংকার সব কিছু নিয়েই যদি আমাদের আত্মাটা যদি থাকে তাহলে ওটা আসলেই একটা গুস্তপিণ্ডটি, ওই গুস্তপিণ্ডটি হচ্ছে আত্মা, ওইটাই আসলে নষ্ট হয়ে যায়।
এখানেই এটার আসলে মেন যেটা ব্যাখ্যা বোঝানো হয়ে গেছে আর কি। তো আমার আসলে জিনিসটা খুবই ভালো লাগছে পরে, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, আর এখানে অল্প শিম আমি ভর্তা করার জন্য সিদ্ধ করে দিলাম, আর কিছু কাঁচামরিচও কুটে নিছি। তারপর পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি করে নিয়ে এখন এগুলোকে আমি একটু কচলে নিব, এটাকে শিম ভর্তা করে নিব। আমি এই সিজনে প্রথমেই শিম ভর্তা করছি, শিম ভর্তা অবশ্য আগে করিনি, এই সিজনের এটি প্রথম। টমেটো ভর্তা বা অন্যান্য ভর্তা করে খাইছি, কিন্তু শিম ভর্তা করিনি। কিন্তু শিম ভর্তা দিয়ে আমি আবার বিভিন্ন রকম তরকারি বা সবজি খাওয়া হয়েছে। তো আমার আসলে পছন্দের ভর্তা, ভর্তা জিনিসটা হচ্ছে আমার খুবই পছন্দের, যে কোনো ধরনের ভর্তা আমার খুবই ভালো লাগে। তো এই তো ঝাল ঝাল ভর্তা, পেঁয়াজ দিয়ে আমি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে এটাকে, ধনে পাতাটা আমি সবার শেষেই দিব, এখন দিব না, তেলে দেওয়ার পরে একেবারে সবার শেষে ধনে পাতাটা দিয়ে নিব। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। এই তো এখানে আমি পাশে চোলাই ওই তরকারিটা তুলে দিলাম, আর এখানে শিমের ভর্তাটা তেলে দিয়ে দিচ্ছি। এটা একেবারে লাস্ট পর্যায়ে গিয়ে আমি ধনে পাতাটা দিয়ে একেবারে নেড়ে চেড়ে নামিয়ে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা ঠিক থাকে আর কি। এটা আসলে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা তো আসলে খায় না, হাজব্যান্ড আর আমিই খাই, তো অল্প করেই বানাইছি যাতে দুজনকে হয়ে যায়। তো এখন তরকারিটাও হয়ে গেছে পাশের চুলায়, ওটাও করে নিলাম। এখানে নতুন আলু, ফুলকপি, শিম, তারপর বিচি, বিচি আনছি আমি। তো বিচিও ভাবলাম এবছর বিচিও রেখে দিব ফ্রিজে, কোনো বছর রাখিনি, এবছর ভাবলাম বিচিও রেখে দেখি কি হয়। তো এখানে সন্ধ্যার সময় কিছু চনা আর মুড়ি এই নাস্তার আইটেম, নাস্তাটা একটু বাইরে থেকে কিনে আনা, বাসায় করিনি এগুলো। তো এখন পরদিন এখানে আরও কতগুলো পেঁয়াজ আনা হয়েছে, ওগুলাকে নিয়ে আবার কুচি করে কেটে নিচ্ছি। আমার তো দুই দিন ধরে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ পরিষ্কার করছি, ব্লেন্ড করছি, তারপর আবার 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 কতগুলো এনে এখন এগুলোকে আবার কুচি করে কেটে রেখে দিব। কতগুলোকে ব্লেন্ড করে রাখছি, কতগুলোকে কুচি করে রাখবো। তো এই আর কি। আম্মুকেও বলতেছি, আম্মু আপনিও করে রাখেন, এখন তো অল্প একটু দাম যেহেতু একটু কমছে, তুমিও করে রাখো। তো আরও দাম কম ছিল, আমি আনবো আনবো করতে করতে এখন দেখি যে দাম আরও বেড়ে গেছে। তো যা ভাবলাম যে নিয়েই আসি, না হলে দাম তো আরও বেড়ে যাবে আমি আনতে আনতে। তো তাড়াহুড়া করে তারপর নিয়ে আসা আর কি। আসলে কোনো কিছুর দাম কমলে এনে রাখতে আমার ভালোই লাগে, কোনো কিছু এনে যদি করে রাখি। ঠিকই তো কিনতে হবে, তাই না? ঠিকই তো কিনতে হবে, এটা নিয়েই তো চলতে হবে বা খেতে হবে পেঁয়াজ দিয়েই বা অন্য যে কোনো আইটেম। তো যেটার দাম কমে ওইটা নিয়েই আমি স্টোর করে রাখি। তো রাতে এখানে কিছু চটপটির বুট ভিজিয়ে দিয়ে রাখছি, যাতে পরদিন বিকেলে বাচ্চাদের জন্য একটু চটপটি ফুচকা তৈরি করতে পারি। বাচ্চাদের এটি খুবই পছন্দ।